Hello friends, welcome back to my channel. আমি পৃথা চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা পুরীর আশেপাশে যে সাইট সিনগুলো আছে সেগুলোই দেখতে যাব। চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
আমাদের বেরোনোর কথা ছিল অনেক ভোর ভোর, কিন্তু আমরা এতটাই লেটুপাটি অনেকটা লেট করে ফেলেছি। যাই হোক, একদিনে এতগুলো জায়গা কমপ্লিট হয় কিনা বা হয়েছে কিনা জানতে হলে কিন্তু ফুল ব্লগটা দেখতে হবে। চলো তোমরা তাহলে আমাদের ব্লগের সাথেই থেকো। ফার্স্টেই আমরা চলে এসেছি সেন্ট আর্ট মিউজিয়ামে। এখানে নাকি অনেক ধরনের বালি দিয়ে মূর্তি বলো বা আরো অন্যান্য জিনিস করা আছে নাকি। চলো গিয়ে দেখি তাহলে। ফার্স্টেই তো বুদ্ধদেব বসে আছে মনে হচ্ছে যেন পদ্মের ওপর। তারপর অনেক ধরনের কিন্তু এখানে মূর্তি ছিল, বেশ ভালো লাগছিল, বেশ সুন্দরও করেছে। কিন্তু পুরোপুরি এটা বালি দিয়ে কিন্তু করা ছিল না। আমার যেটা দেখে মনে হলো এখানে মাটি মেশানো আছে। এখানে আমি কোনো খারাপ মন্তব্য করছি না, আমি বলতে চাইছি শুধু যদি বালি দিয়ে করা থাকতো তাহলে হয়তো বেশি ভালো লাগতো দেখতে, কিন্তু এটা যেহেতু একটু ভেজাল মেশানোই আছে বলতে পারো। খাবারে যেমন এখন দিনকাল যা যেদিকে যাচ্ছে সবই কিন্তু ভেজাল আছে, তেমনি এই বালির মূর্তিটাতেও কিন্তু ভেজাল আছে, মানে মাটি দেওয়া আছে। এই জিনিসটা দেখার জন্য আমরা পার পার্সন 40 টাকা দিয়ে এসেছি। হ্যাঁ, সবাই একটু বলছিল, আমি শুনতে পেলাম বা আমাদেরও মনে হয়েছিল যে 40 টাকাটা একটু বেশি নেওয়া হচ্ছে, একটু কম হলে হয়তো ভালো হতো। পর মুহূর্তে আবার এটাও মনে হলো যে বাইরে এসেছি, একটু তো টাকা খরচা হবেই। লাস্টে জগন্নাথ দর্শন করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর চলে এসেছি চন্দ্রভাগা সমুদ্র সৈকতে। এখানে আসার পর সমুদ্রের আওয়াজটা ভীষণ ভালোভাবে ফিল করেছি। চলো তোমরা একবার শুনে নাও। আমরা ওখানে বেশিক্ষণ ওয়েট করিনি, কারণ আমাদের হাতে সেরকম সময় ছিল না। আর মাঝ রাস্তায় আমার খিদে পেয়ে গেছিলো, তাই আমি অল্প খেয়ে নিয়েছি। আর এখন আমরা এসেছি কোনারকে। কোনারকে সান টেম্পেলের পাশেই কিন্তু একটা অনেক বড় মিউজিয়াম হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই এসো। আর যাদের হিস্ট্রি পড়তে ভালো লাগে বা হিস্ট্রি মানে আরো ভালোভাবে জানতে চাও, তারা কিন্তু অবশ্যই এখানে এসো, তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা এখানে এলে অনেক কিছু জানতে পারবে। আর একটা কথা বলবো, তারই সাথে তোমরা কিন্তু হাতে সময় নিয়ে আসবে, তাহলেই তোমরা ভালোভাবে খুঁটিনাটি অনেক জিনিস জানতে পারবে। ভেতরে প্রবেশ করার জন্য টিকিট মূল্য ছিল 50 রুপিস, 50 টাকা পার পার্সন ছিল। তোমাদের তাহলে একটা সত্যি কথা বলি, এখানে আসার মানে এই মিউজিয়ামটাতে আসার আমাদের কোনো কথা ছিল না। আমাদের একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল ওখানে। এবার কেন হয়েছিল সেটা বলি। আসলে পিসেবাবু যখন টিকিট কাটছিল তখন বুঝতে পারেনি যে এটা সান টেম্পেলের টিকিট নয়, এটা এই মিউজিয়ামটার টিকিট ছিল। এত ভিড়ের মধ্যে ফার্স্টে বুঝতে পারেনি পিসেবাবু, যেহেতু পিসেবাবু ফার্স্ট টাইম পুরী আসছে তো সেইভাবে জানতো না।
তো সেই কারণে আমাদেরকে এই মিউজিয়ামের ভেতর যেতে হয়েছিল। সত্যি কথা বলতে কানে কানে তোমাদের একটা কথা বলি, আমার কিন্তু খুব একটা হিস্ট্রি ভালো লাগে না, তো সেই রকম আমার ভালো লাগেনি এই মিউজিয়ামটাতে, বাট যাদের ভালো লাগে হিস্ট্রি তাদের কিন্তু খুবই ভালো লাগবে। আমি এখানে তোমাদেরকে একটা জিনিস সাজেশন হিসাবে বলতে পারি, সেটা হলো তোমরা যারা ভেবেছো আমাদের মতো যে একদিনের মধ্যে পুরীর প্রত্যেকটা জায়গা দেখে কমপ্লিট করবে, তারা কিন্তু এখানে এসো না। এই মিউজিয়ামটা থেকে বেরোতে পেরে আমি তো ভীষণ খুশি। এবার ফাইনালি আমরা কোনারকের সান টেম্পল দেখতে চললাম। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে টিকিট কাটাও হয়ে গেছে, আর এদিকে আমরা কিন্তু চলেও এসেছি ভেতরে। আর প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সাজানো গোছানো। কখনো ভেবে দেখেছো, পয়সা কিন্তু অনেক মানুষেরই আছে, আগেকার রাজাদের মতো তারাও কিন্তু অনেক জিনিস বানাতে পারে, কিন্তু তারা কখনো কি এমনি টাইপের জিনিস বানিয়েছে? আসলে কি বলতো, এখনকার ইঞ্জিনিয়াররা যতই শিক্ষিত হোক না কেন, তারা কিন্তু পুরোনো দিনের জিনিসের মতো আর সেম টু সেম বানাতে পারবে না। বেশ অনেকটা সময় হয়ে গেছে, তাই আমাদের সবার খুব খিদে পেয়ে গেছিল। বেশ কয়েকজন ইডলি নিয়েছিল আর বেশ কয়েকজন ধোসা নিয়েছিল। আমার কিন্তু ধোসাটা রিসেন্টলি ভীষণ ভালো লাগছে খেতে। ওখানেই খাওয়া দাওয়া সেরে চলে এসেছি এখন আমরা ধবলগিরিতে। ধবলগিরিটা কিন্তু বাবা মহাদেবের মন্দিরের পেছনে ছিল। ফার্স্টে কিন্তু আমরা বাবা মহাদেবের কাছে গিয়ে আমাদের নিজেদের মনস্কামনা জানাই বা বলতে পারো প্রণাম করলাম। তারপরে দেখো এদিকে ভিউটা কত সুন্দর দেখতে লাগছে। বাবা মহাদেব ছাড়াও কিন্তু এখানে অনেক ধরনের ঠাকুরের মূর্তি ছিল। প্রত্যেকটা জায়গায় প্রণাম করে আমরা ফাইনালি চলে এসেছি এখন ধবলগিরিতে। ধবলগিরির চারপাশের ভিউটা কিন্তু ভীষণই সুন্দর ছিল। এখন চলে এসেছি আমরা লাঞ্চ করতে। লাঞ্চে ছিল বাটার চিকেন আর তার সাথে তান্দুরি রুটি। লাস্টে একটা পেপসি নিয়ে এখন চলে এসেছি আমরা লিঙ্গরাজ মন্দিরে। লিঙ্গরাজ মন্দিরটা আর তার সাথে জগন্নাথ মন্দিরটার অনেকটা মিল আছে। পাশেই একটা সুন্দর কুণ্ড ছিল। আর এখানে ফোন অ্যালাউ নেই বলে তোমাদেরকে ভেতরটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। আমরা ওখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি নন্দনকাননে। জানো আমাদের একটা ভুল হয়েছে, নন্দনকানন দেখার জন্য আমাদের অনেকটা সময় হাতে নিয়ে যেতে হতো, কিন্তু আমাদের যেহেতু একদিনের কোটা ছিল, মানে একদিনের ট্যুরটা ছিল, এই জন্য আমরা যতটা পেরেছি অল্প অল্প করে দেখেছি সবকিছু। ময়ূর অনেকবার দেখেছি, কিন্তু সাদা ময়ূর এই ফার্স্ট টাইম দেখছি। ভীষণ ভালো লাগছিল। নতুন কিছু দেখলে বা নতুন কিছু ট্রাই করলে আমার সত্যি বলতে খুবই ভালো লাগে। পুরীর প্রত্যেকটা সাইট সিন যদি একদিনে তোমরা কমপ্লিট করতে চাও, কোনোদিনই হবে না। তো এটুকুই বলবো। হ্যাঁ, অনেকে আবার বলতেও পারো যে আমাদের হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে দেখো ভালোভাবে ফটো না তুলতে পারবে, তোমাদেরকে তাহলে দেখেই বেরিয়ে যেতে হবে। খুঁটিয়ে নাটিয়ে জিনিস কিন্তু তোমরা দেখতে পারবে না। তোমরা যদি দুদিনের প্ল্যান করো তাহলে কিন্তু তোমরা খুব ভালোভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে পারবে। নন্দনকাননে বার্ডস আছে অনেক ধরনের, অনেক ধরনের স্নেকস আছে, অনেক ধরনের ক্রোকোডাইলস আছে, আবার অনেক ধরনের লায়ন, টাইগার, অনেক ধরনের অনেক কিছু আছে।
তো সেগুলো দেখার অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা আজকে আমার পূরণ হয়েছে, আমি তো আরো খুশি। তার সাথে সাথে দেখো এক এক করে আমরা প্রত্যেকটা জিনিস যতটা সম্ভব হচ্ছিল তাড়াতাড়ির মধ্যে দেখেছি, কারণ যেহেতু সন্ধে হয়ে আসছিল আর ওই নন্দনকানন তখন বন্ধ করতো। একটা সময় ছিল যে সময়ে প্রায় আমাদের গ্রামে হাতি চলে আসতো, এই জন্য হাতিটা কিন্তু আমি অনেক কাছ থেকেই দেখেছি। হোটেলে আসার সময় কিন্তু আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিল, তো হোটেলে ফিরে কিন্তু আমরা আবারও রেডি সেডি হয়ে চলে এসেছি মোমো খেতে। ফার্স্টেই তো ওয়াও মোমো থেকে মোমো খেলাম, তারপরে কিন্তু আমরা পাপড়ি চাট খেয়ে নিয়েছি সমুদ্রের ধারে, আর লাস্টে আইসক্রিম নিয়ে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।